সকাল সকাল বাবা এখানে গাছ থেকে কলা পাড়ছে, আর জিনিসপত্র গোটানো শুরু হয়ে গেছে, কারণ কাল থেকে শুরু হবে ঘরের কাজ। হ্যাঁ, কটা হয়েছ? একটা। আর আজকে আমার এই পুচকির জন্মদিন, সবাই মিলে হ্যাপি বার্থডে টু you, অনেক অনেক বড় হ। হ্যাঁ, এইগুলা দিয়ে হবে নাকি? আর একটু তো, ওই যে চচ্চড়ি এত আস্তে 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 আস্তে, এক্ষুনি পড়ে যেত গো।
বেগুন, কাঁচকলা, আলু।
সঞ্জীব, তোমার কি মনে হচ্ছে আজকে দুপুরের ভেতরে কাজ কমপ্লিট করতে পারবে? হ্যাঁ, কি আর কাজ নাকি? আর এদিকে আমার বোনকে দেখাই, বোন কি করছে। বোন আছে, জামাইবাবু চলে গেছে সকাল সকাল বাড়ি, আবার আসবে জামাইবাবু বিকালবেলা, বিকালবেলা বা দুপুরবেলা এরকমই আসবে। এদিকে শাক তোলা হচ্ছে নাকি? হ্যাঁ, এ কী হচ্ছে? এ দুজন কি করছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী হচ্ছে এগুলো? হ্যাঁ, ও কুটনি বুড়ি, কুটনি বুড়ি, ও কুটনি বুড়ি, ও কুটনি বুড়ি, কোথায় গেছিলে তুমি? কুটনি বুড়ি রে, শাক তুলছে, শাক দিয়ে চচ্চড়ি। আর এত তুলছিস কেন রে? আরে আর কি হবে, যতগুলো দরকার তত তুল।
মোটা মোটাগুলো তুলতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তুই গা ধুন নাকি?
মামার কথা নিয়ে যাবানি।
গা ধুইতে হবে রে ভাই, আর কিছু করার নাই। মামা তুই কান্না করবি নাকি স্নান করার সময়? হ্যাঁ, তো এই আর তুললি শম্পা, ও শম্পা বেকার আর কি হবে রে? আরে থাক কিছু শাক, হ্যাঁ সব তুলে নেবে এ মেয়েটা, সব তুলে নেবে, শেষ করে নিয়ে যাবে। তো এদিকে রান্না বান্নার কাজ চলছে। আমি মাছ নিয়ে এসেছি, বীরবল মাছ, একদম কম পয়সায় পেয়ে 1 কেজি 150 গ্রাম একটা মাছ পুরো গোটা মাছ নিয়ে নিয়েছি। আর মাছ দিয়ে কি করবে মা?
মাছ দিয়ে মিষ্টি, বাড়ির মিষ্টি কুমড়ো দিয়ে একটা টক করবো।
ঘরের হ্যাঁ হ্যাঁ
ঝোল হয়েছে কদিন, আজকে টক করবো আমচুর দিয়ে।
হ্যাঁ, আর কি হবে গো?
আর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি হবে, বড়ি ভাজবো আর ওলকপির ভাজা হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মাছটা ভালো করে ভেজে নেবে, কারণ এতটা মাছটা তো আমার একদিনে খরচা হবে না।
না।
আর মাছটা ভালো করে ভেজে রাখবে, কালকে সোমবার আছে, কালকে নিরামিষ। আর সোমবারা যদি দুপুরবেলা খেয়ে যায় তাহলে মাছ রান্না করে দেবে। এদিকে ঘরের বাড়ির শাক তুলে এনেছে বোন, শাক দিয়ে হবে চচ্চড়ি। এই কুমড়োটা যা মিষ্টি হবে না, এটাকে অর্জুনি কুমড়া বলে, বুঝলি শম্পা?
আচ্ছা, জানি না বাবা। হ্যাঁ, এটা ওর জন্য কুমড়া।
বাস, মিষ্টি কুমড়ো টকটা যা হবে না মা আজকে, জমে যাবে একদম। হ্যাঁ,
তেল একটা আনতে হবে,
তেল বার করো, তেল বার করো, আমি কেটে দিচ্ছি।
তেল এখানে নিয়ে কর।
দেখো দেখি আছে নাকি, আছে দাও তাহলে কেটে দিই আমি। আর এইদিকে কাজ চলছে একদম জোর কদমে।
এটা সরষের তেল মশলা
এদিকে সব জিনিসপত্র সব সরানো হয়ে গেল অলরেডি, এদিকে সরানো হয়ে গেছে। আর ঘরের ভেতরটা দেখাই, ঘরের ভেতর একদম ফাঁকা করে দেওয়া হয়েছে। এই যে ঘরের ভেতর পুরো ফাঁকা, আর খাটটাকে খালি সরাতে হবে, আর সিঁড়িটাকে বার করতে হবে এই ঘরের ভেতর থেকে। সিঁড়িটাকে বার করলেই এখানে এবার কাজ হবে। আর বিকালবেলা জামাইবাবু এসে সমান করে বালি কতটা ফেলতে হবে ওটা ফেলে এ করবে। আর এই দিকে জিনিসপত্রগুলো আছে টুকিটাকি, এগুলোও সরিয়ে ফেলতে হবে। আর খাট পুরো ভর্তি। আর এখানে সঞ্জীবের আইফোন চার্জ হচ্ছে, এই যে আইফোন সঞ্জীবের চার্জ হচ্ছে। তো ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে একদমই আর কি। মাছের পিসগুলো দেখো মা, হ্যাঁ হ্যাঁ তাকিয়ে আছে ওরা একদম, টাটকা মাছ একদম।
মাছের পিস ভালো, বড় বড় টাটকা মাছ।
আজকের মাছটা সবথেকে সেরা এনেছে না মাছ, হ্যাঁ
না সব থেকে না কয়েকদিন আনছি সব সেরা মাছ।
সেরা মাছ আনছি না, কিন্তু আজকে একদম এই মাছটা আমাদের এইখানে বিক্রি করতে নিয়ে এলে 200 টাকা নিচে পেতে না, 200 টাকা নিচে পেতে না।
180 টাকা করে বলছে তাই।
এখন আসছি 180 টাকা আলা বলছে সকাল, তবে এরকম সাইজের পাবে কিনা সন্দেহ। টাকাগুলো একটা হচ্ছে তো, এতগুলো দিয়ে ভালো কেন, কম কম ভাজতে পারতো মা।
বেলা হয়ে গেল একটা
হোক বেলা হোক, মাছগুলো আস্তে আস্তে ভালো ভাঙে নিয়ে না একদম সুন্দর করে আস্তে আস্তে একটা ভালো। আর ভাগ্নিদের জন্য এই পেটিগুলো দিয়ে দেবে তরকারিতে, ঠিক আছে?
তরকারি দিব না ভেজে রেখে বড়া করবো না না তরকারি দিব,
যা করবে তরকারিতে দিয়ে খেয়ে নেবে, তরকারিতে ঝাল দিবে না। ভেঙে যাচ্ছে কেন মা মাছগুলো? ভাঙলে হবে না মাছগুলোকে, সুন্দর সুন্দর করে আস্তে আস্তে লাড়বে। হাতে হাতে লাড়ে দিচ্ছে, বাহ।
আচ্ছা আমাকে দাও না, আমি দিব।
শম্পাকে দিয়ে দাও মাছ, তুমি সেগুলো কাটে দাও, শম্পাকে দিয়ে দাও। শম্পা চলে একটু ভেজে দাও।
তারা
এদিকে বোন এদিকে একটু টুকিটাকি কাটাকাটি করে দিচ্ছে,
হ্যাঁ তারা কোথা আর একটা দিয়ে সব তো আর একটা প্লেটে।
সেদিকে বাবা সঞ্জীব দমে কাজ করে যাচ্ছে একদমে। টকটা রান্না করছে আজকে বোন। টকে সাধারণত কম তেল দিয়ে রান্না করা হয় বলে টকটা খেতে মানে টকটা হেলদি হয়। আর আমাদের বোন আজকে রান্না করছে এক গাদা তেল দিয়েছে, আর লঙ্কায় চাখা লাগলো না, লঙ্কাগুলো কালো কালো হতো টকের, সেগুলো হলো না। তা কীরকম রান্না করছে ভগবান জানে, টকের স্বাদ কেমন হবে কে জানে। দে দে জল দে দে, জল দে দে, আর বেশি করার দরকার নেই।
খাওয়ার পরে জানা যাবে।
আমচুরগুলো দোলছে এরকম করে। হ্যাঁ বলো।
এটা খালি বাইরে দিতে হবে, একটা এটা দিতে হবে।
হ্যাঁ তো চারটে নয় ছটা, এটা ছটা, এটা পায়াগা সাইজ দেখো কীরকম সাইজের আছে, সেরকম এটা নিয়ে আসে ছটা।
এই যে টক তরকি সাধারণভাবে হয়ে গেল। এই তো আমচুর দেওয়া হয়ে গেল, সর্ষে বাটা দেওয়া হয়ে গেল, বাস। টকে দেখছো ঝোলের মতো তেল ভাসছে টকে। তুই ফুটিয়ে দিবি, তুই আবার একবার ফুটিয়ে দিবি, আমি দেখে নিয়েছি, পুরো পরিষ্কার দেখে নিয়েছি।
হ্যাঁ, আমি এই জন্য তো রান্না করি,
তোর চিন্তা ভাবনা, তোর চিন্তা ভাবনা আমি বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি।
বুঝে গেছি, এই জন্য তো আমি রান্না করিনি, অন্য কাজ করে দিই। আর দিব যা।
আর একটু দে, টকটা ফুটবে, তারপর টকের তো ঝোল খেতে হবে একটু। এখন চলছে খাওয়া দাওয়া। সঞ্জীব এখনও স্নান করে আসেনি, সঞ্জীব এলে স্নান করে আমিও খাবো। মাছটা স্বাদ আছে বাবা,
মাছ খাওয়া দেবো।
তো তুই তো স্বাদ আছে রে মাছে।
না সে এখন
বড়ি সেদ্ধ হয়েছে বাবা, দেখো দেখি, বড়ি নতুন বড়ি যেতে হয়েছে।
বড়ি ফুলছে তো দারুণ।
এই তো ফুলেছে, আবার কি এর থেকে আর কি হবে? এই তো সিদ্ধ হয়ে গেছে। ফুল বড়ি এরকম হলেই চলবে, স্বাদ আছে আর কি।
কত লঙ্কা লঙ্কা হবে ফুলপুরি ভালো।
হ্যাঁ ঠিক আছে, যেটা হয়েছে ঠিক আছে একদম, কোনো ব্যাপার নেই। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক, খাওয়া দাওয়া করে বিকালে একটু যাবো। ঘর একদম পরিষ্কার হয়েছে, খাট বের করে দেওয়া হয়েছে বাইরের দিকে, অনেক কাজ হয়ে গেল। এবার মোটামুটি খাওয়া দাওয়া করে একটু বিকালবেলা খেলা দেখতে যাবো। এই আমরা সবাই মিলে চলে এসেছি, জামাইবাবু সঞ্জীব সবাই মিলে চলে এসেছি এখানে খেলা দেখতে। খেলা হচ্ছে আমাদের তরুণ সংঘ অ্যান্ড রুরাল লাইব্রেরির উদ্যোগে প্রতি বছর হয় এখানে খেলা। আজকে হচ্ছে ফাইনাল।
সপ্তম ওভারের শেষে দলীয় রান 40, 40, 40, 40, 7 উইকেট লোকসান के बाद 7 উইকেটে
না 40 হ্যাঁ নয়, মিথ্যা কথা কেন?
টুর্নামেন্ট পরিচালিত হয়েছে। এই টুর্নামেন্টের মেগা ফাইনাল খেলা এক্ষুনি শেষ হলো। চ্যাম্পিয়ন হলেন আমাদের উড়িষ্যা মহাকাল এবং রানার্স হয়েছেন আমাদের ভগবানপুর। আমাদের ওয়েস্ট বেঙ্গল সহ পাশাপাশি কেরালা, কাশ্মীর, মধ্যপ্রদেশ, উড়িষ্যা বিভিন্ন রাজ্য থেকে আগত খেলোয়াড়দের দ্বারা আমাদের এই টুর্নামেন্ট পরিচালিত হয়েছে।
ঘর থেকে এবার সিঁড়িটা বার করতে হবে। তুমি খুন্তিটা আগে সরাও, এমনি সরবেন নাকি? সেদারটা
বাবা গো, কিরকম নিচে নামাবে?
কীরকম নিচে নামাবে দেখতে পাবে এক্ষুনি।
আমি বাবা না
সরে যাও।
আমি দেখতে যাই।
আচ্ছা নিচে নাম সবাই ধরে যাও, বাঁ হাতটাটুকু আচ্ছা নাম আগে পজিশনটা করু।
আস্তে।
সোজা যাই হবে না।
তো এবার মোটামুটি বেরিয়ে পড়েছি আমি আর জামাইবাবু। কোথায় যাবো জামাইবাবু?
এগরা যাবো, এগরা।
এগরা যাবো। আজকে আমার যেহেতু বড় ভাগ্নির বার্থডে, তো একটু কেক আনবো। বাড়িতে থাকলে তো তার পায়েস টায়েস করতো, মন্দিরে পূজা পূজা দিতে যেত, বাট সেই পরিস্থিতি আর নেই। তো এই মুহূর্তে যাবো, একটা কেক আনবো আর ছোট্ট করে একটা birthday celebration করবো। অনেক খোঁজাখুঁজির পরে মোটামুটি ম্যাঙ্গো কেকটা নিলাম, কারণ সেদিন চকলেট নিয়ে গেছিলাম এখান থেকে। চকলেট কেকটা আমার ভাগ্নি পছন্দ করে না ঠিকঠাক, তো একটু ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা নিয়ে যাওয়া যাক নাকি জানাবো? হ্যাঁ, ম্যাঙ্গো ফ্লেভারটা নেওয়া যাক নাকি? গ্লাভস পরে একদম সুন্দরভাবে সব কিছু দিচ্ছে, দেখছো? ও ঠিক আছে, কোনো চাপ নেই, অসুবিধা আসেনি, পাল্টিয়ে যেতে অটো। আচ্ছা, এটা লেখা হবে কিন্তু সম্পূর্ণ হ্যাপি বার্থডে সম্পূর্ণ। এটা কি বার্থডে হয় তো না হয়নি? একে এক বার্থডে পালন করা হয় তো? এখানে সবাই সঞ্জীবের ভিডিও নিয়ে পড়েছে, সঞ্জীবের ভিডিও সবাই চালিয়ে দেখছে, আর সঞ্জীব এখানে দাঁড়িয়েছে। সঞ্জীব, ঘরের কাজটা কমপ্লিট করতে পারলে না তাহলে আজকে। এদিকে মা বাবা দুজনে আজকে রাতে কী করছে? এটা ঘি নাকি বাবা? এই দুধের সর তুলে রাখা হয়েছিল, ঘি হয়েছে, ঘি ছাঁকছে বাবা। এই মা আজকে প্রস্তুতি করছে, খিচুড়ি রান্না হবে আজকে, ভাগ্নের বার্থডে, কেক কাটার পরে খিচুড়ি খাওয়া হবে নাকি মা? আমি 3 কেজি চিনি এনে দিয়েছি, আর চিনির কথা বলবো না। চিনি সেদিন কত করে এনেছিলাম বলো তো?
42 টাকা।
আচ্ছা 44 টাকা, আজকে দাম বেশি,
না, 43 টাকা।
আজকে দাম একটু বেশি নিল। কালকে আনা হয়েছে, পয়সা দেওয়া হয়নি, পয়সা দিলে জানতে পারা যাবে।
কাকে?
কালকে এনেছি না 1 কেজি চিনি। এখানে মা নারকেল কাটছে আর সমস্ত রকম সবজি কেটে ফেলেছে। এখানে ভাগ্নির কেক এনে রাখা হয়েছে, কেক কাটা হবে। আর এদিকে ভাগ্নিরা সব বদমাশি করছে, ভাগ্নি বোন সবাই মিলে বদমাশি করছে, আড্ডা করছে, আড্ডা দিচ্ছে। আর খাট দেখতে পাচ্ছ দুয়ারে চলে এসেছে। আর এই মুহূর্তে আমি ঘরের ভেতরটা দেখাই, আমাদের ঘরের ভেতরটা কেমন ছিল আর কেমন হয়েছে এখন দেখাচ্ছি একবার। এই দেখো ঘরের ভেতরটা এরকম ফাঁকা, এরকম ফাঁকা। সবাই বলতে না ঘর ঘর, দেখো এরকম ফাঁকা ঘর। এই ঘরের দুদিকে দেওয়াল গাঁথা হবে আর নিচটা মেঝে মেঝে করা হবে। তো এই হচ্ছে ঘর, ঘরের পরিস্থিতি দেখতে পাচ্ছ, চারদিকে পুরো একদম খাঁ খাঁ করতো। এদিকে আমার ওয়াইফাই সিস্টেমগুলো খালি রাখা আছে, আর সব মোটামুটি খুলে নিয়েছি। আর কালকে মিস্ত্রি আসবে, কাজ শুরু হবে, দেখা যাক কখন কি কত দূর কি হয়। বাবা খিচুড়ি রান্না কত দূর গো? অনেক বাকি। সয়াবিন সবগুলো দিয়ে দিলে কেন গো?
কত টাকা দিয়ে আছে?
হ্যাঁ একটা দিয়েছ? কুমড়ো, এদিকে গাজর, ফুলকপি সব কিছু দেওয়া হয়েছে। এদিকে বেগুন কেটে রাখা হয়েছে, ভাজা হবে। জানাবো তোমার জন্য কিন্তু টক তরকারি এখনো রাখা আছে, কখন খাও দেখবো আমি। টক তরকারি আছে, ভাত আছে, খিচুড়ি খাবে না তো?
হ্যাঁ, যা যেটা কিনলে হবে। তো এইদিকে খিচুড়ি একদম ফুটছে। আমার একটু খিচুড়ি যেন থাকে বাবা, আমি কালকে সকালে একটু খিচুড়ি খাবো। হ্যাঁ হ্যাঁ, এত খেতে খেয়ে পেতে পারবে না? ও থাক, ঠিক আছে, কালকে বাস খিচুড়ি কিন্তু বাসি হলে ভালো লাগে জানো বাবা, খিচুড়ি বাসি হলে ভালো লাগে না, দারুণ লাগে। আর এদিকে সবাই বসছে, বাবা বসছে রান্না করতে, আর এদিকে সবাইকে দেখাচ্ছি কি করছে। এখানে তো কেক রাখা আছে, আর সবাই বসছে এখানে। সবার কি হচ্ছে?
খেলা হচ্ছে।
খেলা হচ্ছে। কালকে বোন চলে যাবে, কদিন ছিল, খুব মজা হলো, আনন্দ হলো, কিন্তু কালকে চলে যাবে, মনটাও খুব খারাপ লাগছে, কিছু করার নেই, যেতে তো হবে। আর আমার সব থেকে মনটা খারাপ লাগছে এইটার জন্য, এটা চলে যাবে আমার বাড়ি ছেড়ে, বাবা কষ্ট হবে রে মামা। কি থেকে যাও না মামা, তুমি
থাকবো তো।
থাকবে? তুমি বাহ সোনা মামা থাকবে গো, বাহ কুচুমা থেকে যাও তো তুমি।
এইটা খুঁজো, এইটা খুঁজো,
এইটা এটা খুঁজবো, কোথায় খুঁজবো?
এইটা খুঁজতে হবে।
চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে।
হ্যাঁ চোখ বন্ধ, দিদিকে দাও দেখি, দিদি খোঁজো, এদিকে মুখ করে করো দেখি দিদি।
না, এইটা।
চোখ বন্ধ করো।
ও দেখা, এইটা দেখি
এই তো খুঁজে দিয়েছে,
আর দেখছিল আরেকটা,
আর একটা খুঁজে।
ওইটা খুঁজতে কই তিনি।
এক কোনটা খুঁজতে কইছিল তাইলে? ওই এ তো, ও জামাইবাবু, এ কিন্তু আমার বাড়িতে এসে ঘরুয়া পুরা শিখে গেল বুঝলে তো।
ঘরোয়া কথাই বলে, গিয়ে ঘরোয়া কথাই শিখে গেছে।
এ বাবা,
হিন্দি কথা জানি, ঘরোয়া কথা জানি।
হ্যাঁ হিন্দি কথা একটু বলো দেখি আমার সাথে। तुम्हारा नाम क्या है?
মজি বান্না বান্না
तुम्हारा पिताजी का नाम क्या है?
মানে জানি না।
বাবা বাবা। এদিকে মা একটু বিশ্রামে আছে। মা ঘুম পাচ্ছে নাকি?
না না, ঘুম পায় না।
মা প্রচুর কাজ করেছে আজকে, প্রচুর কাজ করতে হয়েছে সারাদিন। আর জামাইবাবু আজকে শুধু একমাত্র ফাঁকি মেরেছে।
অবশ্যই, আমি তো ফাঁকি মারা লোকই।
যাক মা, তাহলে কাল থেকে শুরু হবে ঘরে কাজ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু একটা সমস্যা হচ্ছে শীতের দিন এই সব জিনিসপত্র বাইরে পড়ে থাকবে আর কি,
আচ্ছা,
ঘুমানো অসুবিধা নেই।
ঘুমানোর অসুবিধা, কাপড় অসুবিধা।
ঘুমানো অসুবিধা। আর সঞ্জীব আছে আমার এগরা ব্লক ভাই, কালকে সকালে একটু কাজ বাকি আছে, করে একদম যাবে বাড়ি। হ্যাঁ করতে হবে তো, যাই হোক। আর এদিকে সবাই গোল মিটিং হচ্ছে। তোমার একটা ইয়ে হচ্ছে কেক, কেকটা বার করবো। আহা হা হা, আজকে আমার সোনা মায়ের জন্মদিন, ছোট মা বড় মায়ের জন্মদিন। ছোট মায়ের জন্মদিন কবে গো ছোট মা?
অনেক দিনের পরে।
অনেক দিনের পরে। আবার আমার বড় ভাগ্নির এই কেকটা পছন্দ নয়, কি করবো এখন বলতো?
আমি তো চকলেট আনতাম, তুই সেবার বললি চকলেট ভাল লাগে না তোর। এই হচ্ছে সম্পূর্ণ মান্না লেখা আছে। এই হচ্ছে কেক, সুন্দর একটা ছোট্ট কেক। তোমরা কেক নিয়ে আসা হয়ে গেছে। এবার birthday celebration হয় নাকি মামা? তোর কততম জন্মদিন রে এটা? কততম জন্মদিন রে?
13।
13তম, 12তম।
13 বছর পা দিল এটা।
কত? 12তম তো, 12তম জন্মদিন।
আর 12 12।
এই যে আগুনটা চালিয়ে দিচ্ছি। Happy birthday to you, happy birthday to you dear Sampurna, happy birthday to you, happy birthday to you dear Sampurna, happy birthday to you. যা বের কর, দেখে বোনকে খাইয়ে দে, মাকে খাইয়ে দে, চাকু দিয়ে বার কর, চাকু দিয়ে বার কর।
হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না।
তাকে ডাকানি মা।
হাত দিয়ে ঢুকে যাবে।
বাবাকে একটু খাইয়ে দাও, হ্যাঁ মাকে একটু খাইয়ে দাও,
একটু দিবি, একটু দিবি।
সবাইকে করে দে,
দিদিনকে একটু খাইয়ে দাও, একটু খাও, একটু খালি, একটু খালি মুখে, একটু খালি মুখে নিয়ে নাও।
না ভাই, আমি খাবো না, তুই বুঝে দিবি না।
দাঁড়াও, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, পুরো ছাড়ো।
ছেড়ে দে, ছেড়ে দে, মামা পুরোটা খেয়ে।
খাইবে।
হ্যাঁ হ্যাঁ,
লোভিটা।
এটা কাঁঠাল দেওয়া আছে নাকি?
আম ফ্লেভার।
হ্যাঁ।
তাকে দাও, তাকে দাও, তাকে দাও, দাও।
ওই তাকে দে।
ও হবে সম্ভব পরমটা
হুম হুম, পরমকে ডেকে নিয়ে আনতো, পরমকে নিয়ে আনতো, পরমকে নিয়ে দাদুকে খাইয়ে দিয়ে, পরমকে নিয়ে আনতো।
ঘুমিয়ে কি আইলা
না ঘুমায়নি।
দেখ দেখ বলে আলু দিয়েছে না, দেখবো দেখি যাবো বাড়ি। না, তোকে যেতে হবে না রাত্রিবেলা।
গরম গরম খিচুড়ি রেডি হয়ে গেছে। আর এদিকে জেঠু বেগুন ভাজছে, বেগুন ভাজা। আর বেগুন ভাজা একটু গরম অতিরিক্ত হয়ে গেছে, পুড়ে যাচ্ছে। আজকে জমে যাবে খিচুড়ি আর বেগুন ভাজা নাকি জেঠু?
তো রাতের খাওয়া দাওয়া শুরু হবে। মা এখানে খিচুড়ি বাড়ছে, এখানে আছে বেগুন ভাজা। ওহো, এদিকে আমার বড় ভাগ্নি, এদিকে ছোট ভাগ্নি, এদিকে আমার বোন, সোনা বোন, আর এদিকে হিরো জামাইবাবু।
জিরো নয়, জিরো।
দেখো, যখনই আমার সঙ্গে কারুর দেখা হয়, তুমি তো আমার সঙ্গে গেছো, আমার পরে তোমার কথা জিজ্ঞাসা করে কি না করলো, তারপরে বা আমার কথা জিজ্ঞাসা করে, সবাই কিন্তু সেকেন্ড বার তোমার কথা জিজ্ঞাসা করে। কেন? নিশ্চয়ই কিছু কারণ আছে। ও আজকে যা খিচুড়িটা হয়েছে না দেখতে, ও হো হো, মা জামাইবাবুকে দাও।
না, আমাকে অল্প করে দেবে।
হ্যাঁ সে শক্ত হবে।
মা চামচ দিবে না মা?
চামচ দাও, চামচ দুটো আছে দাও, নাহলে সঞ্জীব খাবে না তো তুমি?
আর কম কম
হ্যাঁ আসো আসো আসো, চলে আসো চলে আসো চলে
এটাই তো মামাকে দিবে,
কম কম
আসো চলে আসো চলে আসো।
এটা পাল্টে দাও।
তাহলে এটা তিতুকে দাও মা, এটা তিতুকে দাও।
পাল্টে
সঞ্জীব চলে আসো, এদিক দিয়ে চলে আসো। না চলে আসো, খেয়ে নেবে, আসো চলে আসো। ও মামা একটু সাইড দিয়ে দাও বাবা। হুম, আর লাগবে, কাটে লাগবে, মাথায় লাগবে তোর। সঞ্জীব এদিক দিয়ে আস্তে করে চলে আসো, ভেতর ঢুকে যাও তুমি, আস্তে করে ঢুকে যাও।
হেভি সেন্ট উঠছে।
আস্তে।
এ সন্দীপে কি
সঞ্জীবকে এই জন্য তো বকি আমি মাঝে মাঝে, ঝিঁটিয়ে পড়ে ঝিঁটিয়ে পড়ে। কি হচ্ছে
চামচ আছে নাকি?
সেটা দাও তাকে দাও। মা ওপরে যে একটা স্তর পড়ে গেছে না মা, ওইটা তিতুকে আর রেখে দাও তো, ওইটা নেবে, ওইটা নিয়ে ইয়ে চলছে, সরের মতো ভাবছে ওটাকে। সেটাতে কি আছে গো, দুধ নাকি তুলেছিলে কি বলো তো?
না না সেটাই, আরে ছৌ মারা।
আচ্ছা আচ্ছা, সঞ্জীবকে দাও। সঞ্জীব বোতলগুলো সরিয়ে দাও তো একটু। হ্যাঁ আমি বসবো, তোমার তুমি একটু
তুমি বসবে নি?
না হাতে খাবো, হাতে খেয়ে নেবো।
জাঁকিয়ে বসো আর একটু সেদিকে। হ্যাঁ বেগুন ভাজা দাও। হুম
আমি নেবেন
খা বেগুন, আরে খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা খেতে ভালো লাগেও জামাইবাবু, একটু নিয়ে খেয়ে দেখো, একটু নিয়ে।
কম দিব গো, বেশি হয়নি গো, বেশি দিব না।
একদম অ্যাকশন যাই হোক, একদম অ্যাকশন।
আমি না নিলেও চলবে।
কেমন লাগছে? সঞ্জীবকে আমার বেশি করে দেবে, সঞ্জীব কিন্তু সন্ধ্যা থেকে কিছু খায়নি মা। দাও তাকে সেইগুলো দাও তো, আর কুচুটাকেও একটু দাও তো। বা বসে পড়ো,
বাবা এদিক দিয়ে
বা বসে পড়ো বসে পড়ো। আরে দাঁড়িয়ে থেকে লাভ নেই, খেয়ে নাও একটু করে, অল্প করে।
আমি খাইয়ে দিব।
যাও যাবো তো যাও। আসল কথা ঠান্ডাটা পড়েছে খুব তো, এখন প্রায় রাত 10:30 বাজতে যায়।
দাও সে থালাটা দাও তো।
এଠି দিয়ে থেকে সেଠି রান্না খালে বরঞ্চ 2 দিন ভালো। একদম বসে চোখ চাক গোল হয়ে বসে না বাস।
হ্যাঁ এখানে বসে হোক, হয়ে গেছে, খাওয়াই তো হয়ে গেছে।
হ্যাঁ বাবা ওই কচি ভাইয়ের পাতে বসে
এই কদিন খেতে একটু অসুবিধা হবে বা বসতে টসতে একটু অসুবিধা হবে।
রান্না খালে বিশাল দেবে।
হ্যাঁ আমার তিনজনের ব্যাপার, আমি টেবিলে বসে গেলে মা আবার সেইখানে তো খেয়ে নেয়।
তুই চাল বেগুন ভাজা নিবি?
সে তো মোবাইল দেখে খাবে কি?
খাবে খাবে, তাকে খাইয়ে দেবে।
আমি খাইয়ে দেবো।
মা চামচ নেই গো, ছোট্ট চামচগুলো একটা নেই? আর সেই দাও দেখি একটা।
চামচ গাতে কোন ভাত হয়েছে যে
হোক বাদ দাও।
তো খেলা।
হ্যাঁ পেয়েছি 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 পেয়েছি। আরে গোল চামচটা কোথায় বলো তোমার?
তো তো বাবা কাজ খাই যাচ্ছে না, তাই না?
আমি তো শরীর রক্ত।
এটা কত ঝাল হয়েছে।
খুঁজে পাওয়া যাচ্ছে না। হোক যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।
হয়তো কেক কাটাবে।
আর সবাইকে শুভরাত্রি। আর আবারও বলছি, আমার ভাগ্নি আজকে জন্মদিন, সবাই একটু তাকে আশীর্বাদ করে দেন যাতে মানুষের মতো মানুষ হতে পারে। তো সবাই খুব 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 ভালো থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।